সুদীর্ঘ তিন মাস ধরে তিনি নদীপথ অতিক্রম করলেন। হৃদয়ের মাঝে ছোটাছুটি করছে বাংলার আকাশে ইসলামী পতাকা উড্ডয়নের তীব্র আকাঙ্ক্ষা। অবশেষে যখন বাংলার উপকূল অঞ্চলে তার তিন হাজার সৈন্যের বাহিনী পৌঁছালো, তখন ধৈর্য যেন তাকে আর আটকে রাখতে পারছিল না। বাংলার রাজা লক্ষণ সেন তখন নদিয়ায় অবস্থান করছিলেন আমোদ মস্তি করার জন্য। লক্ষণ সেন নদিয়াকে বহিঃশত্রুর হাত থেকে খুব নিরাপদই ভেবেছিলেন, কারণ নদিয়ার তিন প্রান্ত ছিল জলপথ দ্বারা বেষ্টিত। কেউ এখানে আক্রমণ করলে তাকে প্রথমে নদিয়া বাহিনীর দ্বারা তীর বৃষ্টির মুখোমুখি হতে হয়। ফলে জলপথে নদিয়া অভিযান ছিল একেবারেই অসম্ভব। নদিয়ার চতুর্থ প্রান্ত ছিল ভয়ঙ্কর রকমের বন জঙ্গল দিয়ে ঢাকা। এই পথে আক্রমণ তো দূরে থাক, কেউ এর সীমানার আশেপাশেও যেত না। ফলে ঝাড়খণ্ডের এই প্রান্তটা ছিল প্রহরী মুক্ত। বখতিয়ার এই সুযোগটাই কাজে লাগান। তিনি ভয়ঙ্কর এই গহীন জঙ্গলের মধ্য দিয়ে অভিযানের সিদ্ধান্ত নেন, কিন্তু তার সৈন্যদের মধ্যে একটু ভীতি কাজ করছিল। কিন্তু তিনি বজ্রকণ্ঠে তার বাহিনীর উদ্দেশ্যে বলে ওঠেন, তোমাদের কেউই যদি আমার সাথে না আসো, তবুও আমি একাই এই গৌরবময় জিহাদে বের হব। এরপর তিনি ঘোড়া ছুটালেন। আপন গতিতে ক্ষিপ্র মনে ছুটতে থাকল তার ঘোড়া। নেতার এমন দুঃসাহসে সেনাবাহিনীর মনে সাহসের সঞ্চার ঘটতে শুরু করল। একে একে খিলজির পেছনে ছুটতে থাকল পুরো তিন হাজারের এই শক্তিশালী ইউনিট। কিন্তু বখতিয়ার এত দ্রুত বেগে ঘোড়া হাঁকিয়েছিলেন যে পুরো ইউনিট তার সঙ্গে আসতে পারেনি। নদিয়ার দ্বারপ্রান্তে পৌঁছিলে তিনি লক্ষ্য করেন তার সঙ্গে মাত্র সতেরো জনই উপস্থিত হতে পেরেছে, আর বাকিরা সব পেছনে পড়ে গেছে।
Künata, çift başlı kurdu görürsen de ki ben hiçbir ağanın kılıcı olmayacağım. Çift başlı kurdun pençesi olacağım.
কিন্তু নষ্ট করার মতো সময় তো তার হাতে নেই। সন্ধ্যা নামার আগেই তাকে নদিয়ার প্রধান ফটক দিয়ে ঢুকতে হবে, যার ফলে এই সতেরো জন যোদ্ধা নিজেদের ঘোড়া বিক্রেতার পরিচয়ে দুর্গে ঢুকে পড়েন।
এরপর বখতিয়ার ছদ্মবেশী রূপ ছুঁড়ে ফেলে রাজদরবারে অতর্কিত আক্রমণ চালিয়ে বসেন। রাজা লক্ষণ সেন তখন দুপুরের খাবার খাচ্ছিলেন। হঠাৎ এক প্রহরী এসে তাকে রাজভবনে হামলার সংবাদ দিলে তিনি হামলাকারীর পরিচয় জানতে চান। প্রহরী তাকে বখতিয়ারের দৈহিক গঠনের বিবরণ দিলে রাজা খুব ভয় পেয়ে যায়, কেননা তিনি অনেক আগে এক সন্ন্যাসীর কাছে জানতে পেরেছিলেন যে আকারে খাটো কিন্তু লম্বা দুইখানা হাতের অধিকারী কারোর হাতে তার পতন হবে, যার ফলে তিনি যুদ্ধ না করেই প্রাণের ভয়ে রাজদরবারের গোপন পথ দিয়ে পালিয়ে যায়। ইতিমধ্যে বখতিয়ারের তিন হাজারের মূল সেনাবাহিনী নদিয়ার দ্বারপ্রান্তে উপস্থিত হলে রাজ্যের সব বাহিনী ভয়ে আত্মসমর্পণ করে। ফলে এক প্রকার কোনরূপ যুদ্ধ ছাড়াই বখতিয়ার নদিয়া জয় করে ফেলেন, যা ছিল বাংলার দ্বিতীয় রাজধানী এবং অত্যন্ত সুরক্ষিত। এরপর বখতিয়ার বাংলার মূল রাজধানী বিক্রমপুরে অভিযান চালান এবং সেখানে বিজয়ের মাধ্যমে বাংলায় নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। কিন্তু তিনি নিজেকে সেখানে সুলতান ঘোষণা না করে মহান সুলতান কুতুবউদ্দিন আইবেকের অধীনে বাংলা শাসনের সিদ্ধান্ত নেন এবং মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরির নামে সেখানে জুমার খুতবা চালু করেন। নদিয়া জয়ের পর নদিয়ার রাজদরবার থেকে তিনি অকল্পিত সম্পদ এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করেন, কিন্তু সেই সম্পদের কিছু অংশ রেখে বাকি সব গনিমত তিনি ভারতের সুলতান কুতুবউদ্দিন আইবেকের দরবারে পাঠিয়ে দেন। এতে কুতুবউদ্দিন আইবেক তার প্রতি আরও সন্তুষ্ট হয় এবং খিলজির প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। কিন্তু আইবেকের দরবারের কিছু অসাধু ব্যক্তিবর্গ তার এমন প্রশংসা মেনে নিতে পারেনি, ফলে তারা খিলজির বিরুদ্ধে সুলতানের কান ভারী করতে থাকে। তারা সুলতানকে বোঝায় যে বখতিয়ার নিজেকে আইবেকের সমকক্ষ ভাবেন, তাই এত রাজ্য জয়ের পরেও সে আইবেকের দরবারে উপস্থিত হয় না। আইবেক এতে অত্যন্ত মনক্ষুণ্ণ হয়ে পড়েন। এসব খবর বখতিয়ারের কানে পৌঁছলে তিনি আইবেকের দরবারে নিজে উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নেন। এরপর অঢেল সম্পদ সঙ্গে নিয়ে তিনি দিল্লি রওনা হন। বখতিয়ারের এমন মুলাকাতে আইবেক অত্যন্ত খুশি হন এবং বাংলা শাসনের পুরোপুরি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেন। এতে রাজমহলের কুচক্র গোষ্ঠী পুরোপুরি ধ্বংস হয়ে যায়।
বখতিয়ার এবার স্বাধীনভাবে বাংলায় ফিরে আসেন। বাংলা বিজয়ের পূর্বে এখানকার শাসকরা ছিল খুবই নিষ্ঠুর। তারা প্রজাদের উপর চরম নির্যাতন করত। তিনি বাংলার শাসন ব্যবস্থাকে ঢেলে সাজান। বাংলার বিভিন্ন রাজ্যে গভর্নর প্রথা চালু করেন, যা এখনকার মেয়র পদের মতোই গুরুত্বপূর্ণ ছিল। বাংলার আনাচে কানাচের প্রত্যেকটি সমস্যার সমাধানের জন্য তিনি নানা রকম পদক্ষেপ নিতে শুরু করেন। সৎ, ধর্মভীরু, নীতি ও নিষ্ঠাবান বখতিয়ারের চরিত্রে মুগ্ধ হয়ে বাংলার বহু জনগণ ইসলাম গ্রহণ করেন। অন্যান্য ধর্মের অনুসারীদেরকেও তিনি পূর্ণ নিরাপত্তা প্রদান করেছিলেন। তার শাসনামলে বাংলার মানুষ খুঁজে পেয়েছিল শান্তিময় এক মায়ের কোল। বাংলার জনসাধারণের জন্য তিনি টাকশাল নির্মাণ করেন। বাংলাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষার্থে তিনি বাংলার রাজধানী লখনৌতে স্থানান্তর করেন। বখতিয়ার মাত্র দুই বছর বাংলা শাসন করেছিলেন, কিন্তু এই অল্প সময়েই তিনি পুরো বাংলার চিত্রকে পাল্টে দিয়েছিলেন। ইতিহাসের পাতায় তখন বারোশো পাঁচ খ্রিস্টাব্দ। সময়টা ছিল বর্ষাকাল। বখতিয়ার রাজদরবারে বসে না থেকে নিজ রাজ্য বিস্তারের পরিকল্পনা শুরু করেন। ফলে তিনি তিব্বত অভিযানের সিদ্ধান্ত নেন। এবার দশ হাজারের এক বিশাল সেনাবাহিনী নিয়ে তিনি তিব্বত অভিযানে বেরিয়ে পড়েন। বাংলা জয়ের সময় তার বাহিনীতে ছিল মাত্র তিন হাজারের যোদ্ধা, সেটা এখন দশ হাজারের হওয়াতে সেনাবাহিনীতে এক উল্লাস বিরাজ করছিল। তিব্বত অঞ্চলে পৌঁছলে সেখানে কামরূপের গুয়াহাটিতে একটি পাথরের সেতু দেখতে পান। সেতুর কিনারায় পঞ্চাশ জন সৈনিককে পাহারায় রেখে কামরূপ অঞ্চলের দিকে রওনা হন। খবর পেয়ে কামরূপের রাজা বখতিয়ারের কাছে দূত পাঠান। তিনি বখতিয়ারকে ফিরে যেতে অনুরোধ করেন এবং সামনের বছর তিব্বত অভিযানে আসলে তিনি নিজেই সাহায্য করার প্রস্তাব পেশ করেন। তিনি বলেন, এখন তিব্বত অভিযানের উপযুক্ত সময় না। কিন্তু বখতিয়ার তার কথায় কর্ণপাত করলেন না। ফলে কামরূপ রাজা সিদ্ধান্ত নেন যে তিনি বখতিয়ারকে জব্দ করবেন। তাই তিনি কয়েকটি ইউনিটের মাধ্যমে বখতিয়ারের পাহারায় থাকা পঞ্চাশ জন সৈন্যকে হত্যা করে সেতুটিকে ধ্বংস করে দেয়। অন্যদিকে তিব্বতের রাজা ষাট হাজারের এক বিশাল বাহিনী নিয়ে বখতিয়ারের মুখোমুখি হয়। যুদ্ধের শুরুর দিকে বখতিয়ার বাহিনী ভালো ফলাফল দেখালেও বেলা যত গড়তে থাকে বখতিয়ারের বাহিনী ততই মারা পড়তে থাকে।
একসময় সন্ধ্যার কারণে যুদ্ধবিরতি হলে বখতিয়ার আন্দাজ করতে পারেন যে তার বেশিরভাগ সৈন্যই তিনি হারিয়ে ফেলেছেন। এতে করে বখতিয়ার বাহিনীতে এক ভয়ঙ্কর রকমের ভীতি কাজ করছিল। এমন সময় তিনি আরও খবর পান যে তিব্বতের রাজাকে সাহায্য করতে পার্শ্ববর্তী রাজ্য করমবর্তন থেকে পঞ্চাশ হাজারের বাহিনী রওনা করছে আগামীকাল ভোরে। ফলে অস্তিত্ব রক্ষার্থে তিনি পিছু হটার সিদ্ধান্ত নেন। কিন্তু সেতুর কাছে আসলে তিনি দেখতে পান যে সেতুটি বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। পেছনে তিব্বতীয় বিশাল বাহিনী আর সামনে বিশাল নদী। তিনি নদীতে সাঁতরিয়ে পার হওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু অধিকাংশ সৈন্যই সাঁতার জানত না। ফলে যা হবার কথা তাই হলো। হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই পানিতে ডুবে প্রাণ হারালো। বখতিয়ার কোনোমতে তীরে পৌঁছালেন, কিন্তু যুদ্ধে এমন পরাজয় আর বিশাল নদী সাঁতরিয়ে পার হওয়ার ধকল তার শরীর নিতে পারেনি। গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। এ খবর আলীমর্দানের কাছে পৌঁছালে সে দ্রুতই তিব্বত উপকূলে পৌঁছে যান বখতিয়ারকে দেখতে। সেখানে সে তিন দিন অবস্থান করে। সে ছিল স্বার্থপর এবং চরম ক্ষমতালোভী। বাংলার সুলতান হওয়ার আশায় সে রাতের আধারে বখতিয়ারের গলায় ছুরি চালিয়ে দেয়। সমাপ্ত ঘটে ইতিহাসের এই অকুতোভয় বীরযোদ্ধা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির জীবনের পাতার, যাকে তিনি নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসতেন, সেই কিনা তার জীবন নাশের কারণ হয়ে দাঁড়ালো। আর কিছুদিন তিনি বাংলা শাসন করলে হয়তো বাংলার আশেপাশের অঞ্চলগুলো মুসলিমদের করতলগত হতে পারত, কিন্তু বাংলার এই বিশ্বাসঘাতক আলীমর্দান উচ্চাকাঙ্ক্ষার লোভে তা হতে দেয়নি। ইতিহাসের এই অকুতোভয় যোদ্ধা অমর হয়ে থাকবেন মুসলিমদের হৃদয়াঙ্গনে চিরকাল।